Dear student of class ten, এই শর্টকাট ভিডিওতে আমি MCQ আলোচনা করবো ক্লাস টেনের গ্লিম্পসেস অফ ইন্ডিয়া Coorg যে একটা চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারের, ঠিক আছে? সেটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো MCQ, মোস্ট ইম্পর্টেন্ট MCQ এবং পরীক্ষায় আনেওয়ালা প্রশ্নগুলা, যেগুলা মানে পরীক্ষার সামনেও আসতে পারে, তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। খুব ইম্পর্টেন্ট ভিডিও, কম সময়ের মধ্যে এই আলোচনা এবং কারেক্ট আনসারগুলো দেখতে সক্ষম হইবে, ঠিক আছে? Who wrote the prose piece Coorg? Coorg শব্দ, Coorg এই প্রোজটা কে লিখেছিল বা writer K? Who is the author of the prose piece হইতে পারে, রোটের জায়গায় অথর হইতে পারে, ঠিক আছে? তো অথর হইল গিয়ে আমার লোকেশ Abrol. Question number two, what is coffee country famous, sorry, question number টুতে আমার আছে dash is coffee country famous for its rain forest and species. এটা কারেক্ট হইল গিয়ে Coorg. Coorg is a coffee country, ঠিক আছে? C correct answer. Question number three হলো the people of Coorg look, এই কুর্গর মানুষগুলো দেখতে লাগে beautiful, independent, rigid, very short tempered. তাহলে কারেক্ট আনসারটা আমার হইব গিয়া কুর্গর মানুষগুলো হলো ইন্ডিপেন্ডেন্ট, ঠিক আছে? ইন্ডিপেন্ডেন্ট কুর্গর মানুষ তারা, বি কারেক্ট আনসার। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাই question number four, the large fresh water fish found in river Kaveri. Kaveri নদীতে যে ফ্রেশ ওয়াটার ফিশ যেটা পাওয়া যায় এটা কিতা? এটা কারেক্ট আনসার হলো মাহেশার, ঠিক আছে? মাহেশার হলো গিয়া large water fish, that's okay. Question number five আমরা দেখতে পাই the other name of Coorg is, কুর্গর অন্য নাম কিতা? কুর্গর অন্য অন্য নাম হলো গিয়ে Kodagu, K O D A G O, ঠিক আছে? Question number six, the other name of Coorg E Coorgi is, কুর্গির অন্যটা নাম কিতা? এই কোডাগো। সেম কোয়েশ্চেন ডাবল হয়েছে। Question number seven, Coorg is famous for its, B correct answer, ঠিক আছে? B correct answer, rain forest and sorry sorry answer A correct answer, rainforest and species. Coorg is famous for rainforest and species. Question number eight, the smallest district of Karnataka. কর্ণাটকার মধ্যে সবচেয়ে স্মলেস্ট ডিস্ট্রিক্ট কোনটা? ও Coorg বা কোডাগো, বুঝছেন? কারণ কুর্গর অন্য নাম কোডাগো। Question number nine, Coorg is a dash country. Coorg is a coffee country, correct answer. Coorg হলো একটা কফি কান্ট্রি, কফির উৎপাদন খুব বেশি এখানে আছে। The first chief of the Indian Army was General Cariappa, correct answer. A correct answer, General Cariappa. General Cariappa হইল গিয়া ইন্ডিয়ান আর্মির মধ্যে মানে ফার্স্ট তাই আসলা। Question number eleven, the meaning of martial, martial শব্দের অর্থ কিতা? যার মানে শক্তি আছে যুদ্ধ করার লাগে, ঠিক আছে? তো কারেক্ট আনসার হবে আমার B, B correct answer, having to do with war, এটা আমার কারেক্ট আনসার। তো question number twelve, Kupiya is worn by, Arab. Kufiya is worn by Arab. Correct আনসারটা অ্যারাব হইব, সরি, হ্যাঁ ঠিক আছে, Arab correct answer. Question number thirteen, Kufiya is worn by, Kufiya is worn by, এখানে D correct answer, both A and B, Kodavus and Kurds, ঠিক আছে। তো কারেক্ট আনসার আমার কার্ডস এন্ড অ্যারাব, ঠিক আছে, কার্ডস এন্ড অ্যারাব, কাজেই B D correct answer. Question number fourteen, Kufiya যেটা আছে, কুপিয়া এটা কিসের সাথে রিজেম্বল? রিজেম্বল মানে সমান, কোনটার সাথে সমানতা সমতা বোঝায়? তো এটা কারেক্ট আনসার হইব গিয়া কুফিয়া, কুপিয়া এটা কুফিয়ার সাথে সমান দেখায়। তারপরে fifteen, one can have a panoramic view of Coorg from, একজন মানুষে একটা হৃদয়গ্রাহী একটা এই দৃশ্য দেখতে পাইব কুর্গর কোন স্থান থেকে বা কোন জায়গা থেকে দাঁড়াইলে? তো Brahmagiri hills correct answer, correct answer, ঠিক আছে। ব্রহ্মাগিরি হিলস এখান থেকে যদি কেউ দাঁড়ায়, ব্রহ্মাগিরি পাহাড়ের উপর থেকে একজন প্যানোরামিক ভিউ, সুন্দর একটা দৃশ্য বিরাট আকারে দেখতে পাইব। The river Coorg, sixteen question, Coorg is a, the river of Coorg is a, তার মানে কুর্গর একটা নদী, এটার নাম কোনটা? এটার নাম কাবেরী নদী, কাবেরী নদী হলো কুর্গর নদীর নাম, ঠিক আছে। তো C correct answer. Question number seventeen, which crops grows in Coorg in plenty? মানে কুর্গ কোন প্ল্যান্টসটা, কোন চারা গাছটা বেশি বেশি ফলে? ডি কারেক্ট আনসার কফি, কারণ আমরা পাইছি Coorg is a coffee country, correct আনসারটা কফি হইব, কফি খুব বেশি ফলে তার বমির লাগিয়া। Question number eighteen, the island in Coorg is, কুর্গর যে একটা আইল্যান্ড আছে, এই আইল্যান্ডটা কিটা? এই আইল্যান্ডের নাম হলো কি Nisargadhama, N I S R G A D H A M A, D H A M A, Gadhama, Nisargadhama যে এটা আছে এটা একটা island, B correct answer. Question number nineteen, Coorgi homes to have tradition of hospitality, the meaning of hospitality, hospitality শব্দের অর্থটা কিটা? কুর্গর যে স্থান যেটা আছে এটা একটা মানে পরম্পরাগতভাবে একটা শান্তির সুশৃঙ্খল ভালো হসপিটালিটির স্থান। এই হসপিটালিটি দিয়ে শব্দ দিয়ে কিতা মিনিং বোঝায়? কারেক্ট আনসার হলো গিয়া এই কেয়ারলেস রিসেপশন, এটা হইতো নাই, মিংলিং উইথ পিপল এটাও নাই, হস্টিল রিসেপশন এটাও নাই, তাহলে কোনটা আমার কারেক্ট আনসার? জেনারেস রিসেপশন কিনা? হ্যাঁ, কারেক্ট আনসারটা হলো জেনারাস রিসেপশন, ওটাই correct answer, D correct answer, ঠিক আছে। আমরা ডি পাইলাম কারেক্ট আনসার, জেনারাস রিসেপশন। তো আমরা দেখতে পাই question number twenty, question number twenty হলো in which state India is Coorg situated? ইন্ডিয়ার কোন স্টেটও কুর্গটা আছে? ইন্ডিয়ার কোন স্টেটও আছে?
Karnataka, Kerala, Nagaland, Assam. Correct answer A, A correct answer. ঠিক আছে, এইটা কারেক্ট আনসার হবে। কর্ণাটকা আছে, কর্ণাটকা আছে Coorg এটা পড়লে। Twenty one, the best season to visit Coorg is, কুর্গত visit করার লাগিয়া সব থেকে বালা সিজন কোনটা আছে? একটা আছে সেপ্টেম্বর টু মার্চ, আরেকটা আছে এপ্রিল টু জুন, আরেকটা আছে জানুয়ারি টু এপ্রিল, আরেকটা হলো all the years. Correct answer হলো সেপ্টেম্বর টু মার্চ, ওটা কারেক্ট আনসার। ঠিক আছে, সেপ্টেম্বর টু মার্চ এটা correct answer, A correct answer. Twenty two, the Coorgi people are famous for the tradition of hospitality. কুর্গর মানুষগুলো পরম্পরাগতভাবে তারা একটা হসপিটালিটি আছে, ঠিক আছে, একটা হসপিটালিটি আছে পরম্পরাগতভাবে, কারেক্ট আনসার ওটাই। Question number twenty three, the people of Coorg possibly of descent dash descent, possibly of Greek or Arab descent. মানে কুর্গর মানুষগুলা সম্ভবত কোন জায়গার মানুষ, সম্ভবত কোন জায়গার মানুষ, গ্রিকর মানুষ হইবা নতুবা এরাব এরাবর মানুষ। তো কারেক্ট আনসার ওটাই। তো question number twenty four, we can reach Coorg by, আমরা কুর্গত কোন কিভাবে যাইতে পারি? কুর্গত একজন মানুষ যদি ভিজিট করতে চায়, সে নিজে কুর্গত কিভাবে যাইতে পারবো? A air, rail, air, road, all of them, যে কোনোভাবে যাইতে পারবো। কারেক্ট আনসার সবটা, যে কোনোভাবে, মানে রেলে যাইতে পারবো, এয়ারলাইনে যাইতে পারবো, ফ্লাইটে, রোড, ভ্যানে, ট্রাকে, এই কারে যাইতে সম্ভব হইব। গতিকে all correct answer. Question number twenty five, the district headquarter of Coorg is, কুর্গর ডিস্ট্রিক্টের হেড হেডকোয়ার্টার কোন জায়গা? তার মানে মেডিকারি। কারেক্ট আনসার ওটাই, এটা একবার একবার পরীক্ষা আইছে। Question number twenty six, where is Coorg situated? Coorg কোন জায়গাতে আছে? Midway between Kolkata and Kochi, এটা নাই, এটা রং আছে। বি হইব midway between Mysore and Mangalore, Mangalore এবং মাইসুরের মধ্য রাস্তায় না। Midway between Delhi and Goa, এটাও না, নান অফ দেম না। তাইলে মোস্ট কারেক্ট আনসার হলো midway between Mysore and Mangalore, B correct answer, midway between Mysore and Bangalore. ঠিক আছে, আমরা বি কারেক্ট আনসার আমরা রাখবো। Question number twenty seven, Coorg is the dash district of Karnataka Karnataka. Coorg হইল কি কর্ণাটকার ড্যাশ ডিস্ট্রিক্ট, তার মানে স্মলেস্ট ডিস্ট্রিক্ট হইতে, এখানে সবথেকে ছোট ডিস্ট্রিক্ট হইল গিয়ে Coorg কর্ণাটকার মধ্যে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট আমরা দেখতে পাই, thirty percent of Coorg people is covered by, কুর্গর মানুষের মানে sorry thirty percent of Coorg, কুর্গর ত্রিশ শতাংশ মানে কিতায় মানে মানে কাভার দিয়ে রাখছে। কারেক্ট আনসার কিতা হইতো এখন দেখি, এখন থার্টি পার্সেন্ট কভার দিয়ে রাখছে coffee plantation, evergreen rain forest species, তার মানে কারেক্ট আনসার হলো কি মানে এভারগ্রিন রেইন ফরেস্ট স্পেসিসে জড়িয়ে আছে। তো ডি কারেক্ট আনসার, আমার এখানে কারেক্ট আনসারটা ডি, এভারগ্রিন রেইন ফরেস্ট স্পেসিসে আছে, রেইন ফরেস্ট আছে আর স্পেসিস আছে, চিরসবুজ বন জঙ্গল এবং মাসলা দ্বারা থার্টি পার্সেন্ট আবৃত করে রাখা আছে কুর্গর অঞ্চলটা। তো question number twenty nine, land of rolling hills also known as, যে ভূমিটা রোলিং হিলস এর একটা পাহাড়, এটার আরেকটা নাম কিতা? এটা আরেকটা নাম হইল গিয়া Coorg. Question number thirty, What is India's largest Tibetan settlement at Bylakuppe famous for? Bylakuppe কি ধর কিতার লাগি ফেমাস, কি ধরনের লাগি, কোন কাজের লাগি ফেমাস? কারেক্ট আনসার লাগি এ এন্ড সি। এ হলো গিয়ে বুদ্ধিস্ট মঙ্ক আর সি হলো গিয়ে বুদ্ধিস্ট টেম্পল। তো কারেক্ট আনসার হলো গিয়ে D, A, both A and সিটা কারেক্ট আনসার, ঠিক আছে? কারেক্ট আনসার হলো গিয়ে both A and C. Thirty one, it is said that a part of dash settled and married amongst the locals in Coorg. এটা বলা হয় যে এই একদল মানুষ একদল এসেছিল এবং শাদি করেছে লোকাল থেকে কুর্গয় আসিয়া। একদল কুর্গয় আসিয়া কোন দল আইছিল? Arabs, Alexander's army. Correct answer হলো আলেকজান্ডার্স আর্মি। ওটা হওয়া হয় যে আলেকজান্ডার্স আর্মি একদল এক সময় আইছিল, আর এই আলেকজান্ডার্স আর্মি তারা এখানে আইসে, তারা সেটেল হয়ে গেছে। তো বি কারেক্ট আনসার। তো কোয়েশ্চেন নাম্বার থার্টি টু আমরা দেখতে পাই, Why do some people think the people of Coorg originated from Arabs? মানুষে কেন ভাবিয়া নেয় যে কুর্গর মানুষগুলা অরিজিনালি আরব দেশের মানুষ? এটা মানুষে খেনে ভাবে? অরিজিনালি এরা বাড়ি আছিল আরব, তাইলে খেনে এটা মানুষ এখানে ভাবে, কিতার লাগি ভাবে? কারেক্ট আনসার লাগি ট্রেডিশন অফ ম্যারেজ, বিবাহর পরম্পরা না পরম্পরা, এটা নাই। তারপরে because of their habits, তার অভ্যাসের কারণে, না, এটাও নাই। Because of dress they wear, ও ড্রেসের কারণে যে ড্রেসটা তারা পিনবে। তাইলে কারেক্ট আনসার হলো আমার সি, তারা ড্রেসের কারণে মানুষের সন্দেহ করে যে এরা সম্ভবত আরবের মানুষ অরিজিনালি। আর তারা তো কুর্গর মানুষ একটু লম্বা কাপড় লাগায়, যেভাবে মানে জুব্বা পরিধান করেন আরবিয়ান মানুষে। তো সি আনসার কারেক্ট হইব। মানুষের তারা ড্রেসের কারণে চাইয়া ও প্রেডিকশন মানে অতীত ভাবিতরা যেন এই সম্ভবত মানুষগুলো আরবের মানুষ হইবা। তো কোয়েশ্চেন নাম্বার সি I আমরা question number thirteen thirty three, the dash is one of the most decorated Indian Army. Indian আর্মির লাগিয়া কোনটা সবচাইতে বেশি ডেকোরেটেড করে রাখা আছে? Correct answer Coorg Regiments, B correct answer, ঠিক আছে, B correct, Coorg Regiments. Question number thirty four, who can carry firearm without licence? কে বা কারা অগ্নেয়াস্ত্র বহন করতে পারে উইদাউট লাইসেন্স? আমরা ইন্ডিয়াতে যে কোনো একজন মানুষ অগ্নেয়াস্ত্র বহন করতে সাধারণ সাধারণ একটা দা বা ছুরি লইয়া হাঁটা সম্ভব হইতো না, এটা আইনে ধরে লিব। সেহেতু কুর্গের মানুষের মানে ফায়ার আর্ম মানে বহন করতে পারে উইদাউট এনি লাইসেন্সে। তো এটা কারেক্ট আনসার হলো গিয়া কুদাগু। কুর্গর আর এখন তো কুদাগু, ঠিক আছে? তো কারেক্ট আনসার ওটা কুদাগু। থার্টি ফোর দেখছি, এখন কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ আমরা দেখি। Question number thirty five, dash river obtain its water from Coorg? Kaveri river. কাবেরীতে নদী Coorg Coorg থেকে মানে এই obtain its water from Coorg. কুর্গর পাহাড় থেকে বা Coorg অঞ্চল থেকে কাবেরী কাবেরী নদী Coorg থেকে জল পাইয়া থাকে, কালেকশন করে, ওয়াটার কালেকশন করে, ওয়াটার পায়। Thirty six, what are the activities available in Coorg? কুর্গত কি ধরনের কিতা অ্যাক্টিভিটি, খেলাধুলা অ্যাভেলেবল আছে? রিভার রাফটিং আছে, ক্যানোয়িং আছে, রিপেলিং ওইটাও আছে। তাহলে ডি হলো কি অল, আমরা সব কয়টা কারেক্ট আনসার।
তো নেক্সট কোয়েশ্চেন লাগে thirty seven, what is canoeing? Canoeing শব্দটা কিতা? ক্যানোয়িং শব্দের অর্থটা কিতা? তো ক্যানোয়িং হলো গিয়া travelling in a river canoe, ওটাই কারেক্ট আনসার। তারপরে what is rappelling? Rappelling শব্দের অর্থ কিতা? রেপিলিং শব্দের অর্থ, তো এটা কারেক্ট আনসার হবে গিয়া এই রিপিলিং শব্দের অর্থ C, canoeing down, going down a cliff by sliding down a rope. একটা ক্লিফের মাধ্যম দিয়ে নিচে যাওয়া আর গড়িয়া পড়া একটা রশির মাধ্যমে, হু পাহাড়ের উপর থেকে একটা রশির মাধ্যমে নিচে যাওয়া আর ওটার থেকে মানে একটা খেলা এক প্রকার আর কি। তাহলে রিপিলিং শব্দের কারেক্ট আনসারটা হইব গিয়া C. Question number thirty nine, what is rafting? Rafting মানে কিতা? Travelling in a river raft, by travelling a river in canoe, going down cliff by sliding down rope, all of the above. তো অল অফ the above হইতো নাই। কোয়েশ্চেন নাম্বার থার্টি নাইনে আমরা দেখতে পাই, থার্টি নাইনে আমরা দেখতে পাই আর কিতা, কারেক্ট আনসারটা আমার হইব গিয়ে একমাত্র এই travelling in a river, travelling in a river in a raft, ঠিক আছে। Question number forty, how much area of Coorg is covered by evergreen rain forest? চিরসবুজ পাহাড়ি অঞ্চল দ্বারা কত শতাংশ এরিয়া বা কত পার্সেন্ট এরিয়া এই কাভার করিয়া আছে এই Coorg অঞ্চলটারে? পাহাড়ে কত পার্সেন্ট অংশ কাভার করে রাখছে? থার্টি পার্সেন্ট কারেক্ট আনসার, ঠিক আছে। Question number forty one, what is the distance between Bangalore and Coorg? Coorg এবং ব্যাঙ্গালোরের মধ্যে ডিস্টেন্স কতটুকু? Coorg এবং বেঙ্গালুরুর মধ্যে কতটুকু দূরত্ব আছে? কারেক্ট আনসারটা হইল গিয়ে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট kilometre, A correct answer. Question number forty two, the meaning of main stream. Main stream শব্দের মিনিংটা কিতা? আমরা বিভিন্ন মিনিং দেখতে পাই। মেইন স্ট্রিম শব্দের অর্থটা হইল the meaning of main stream, tradition of a tradition which most people follow, এমন একটা পরম্পরা যেটা বেশিরভাগ মানুষে অনুসরণ করিয়া চলে, এমন একটা ট্রেডিশন বা পরম্পরা যেটা বেশিরভাগ মানুষে ফলো করিয়া চলে, এটারে মেইন স্ট্রিম পাওয়া হয়, ঠিক আছে। তো এ কারেক্ট আনসার আমরা পাইছি। কোয়েশ্চেন নাম্বার ফোর্টি থ্রি দেখতে পাই, the meaning of laid back. Laid back is carried in back, relaxed, not in hurry, both B and C. তো কারেক্ট আনসার কোনটা লেড ব্যাকের? তো লেড ব্যাক হইল গিয়া both B and C correct answer, ঠিক আছে, both B and C correct answer হইব। তো বোথ বি হইল গিয়া রিল্যাক্সড মানে শান্ত থাকা, not in হারি হুড়াতাড়া হুড়াতাড়া না করা, রিল্যাক্স থাকা, হুড়াতাড়া না করা। তাহলে কারেক্ট আনসারটা আমার হইবে both B and C, D correct answer. Question number twenty fifty forty four, Tales of Valor means. Tales of Valor মানে কিতা? টেলস টেলস অফ ভেলুর মানে stories of courage and bravery, সাহসিকতার এবং সবল শক্তির গল্প, বলবান এবং সাহসিকতার গল্প রেখা হয় টেলস অফ ভ্যালোর। টেল শব্দের অর্থ অ্যাকচুয়ালি গল্প, ঠিক আছে? টেল শব্দের অর্থ গল্প, আর টেলস অফ ভ্যালোর শব্দ দিয়ে কিতা মিনিং লয়? Stories of courage and bravery, সাহস এবং শক্তির গল্পগুলা। Forty five, the meaning of panoramic view. Panoramic view শব্দের মিনিংটা কিতা, অর্থটা কিতা? প্যানোরামিক ভিউ কি? A view of narrow area, narrow area নাই, a view of wide area of land, ঠিক আছে? A view of beautiful scenery না, প্যানোরামিক ভিউ মানে view of view of wide area of land, এটা প্যানোরামিক ভিউ হয়। তাহলে কারেক্ট আনসারটা আমার B correct answer, B correct answer হইব, বি কারেক্ট। তো নেক্সট ফোরটি সিক্স, Nisargadham Nisargadham Gadhama dash acre island, তার মানে সিক্সটি ফোর একর আইল্যান্ড হইব। কারেক্ট আনসারটা sixty four acre, sixty four acre island, বুঝছেন এটা? Question number forty seven, last question. Who dropped in the partial uh, drop the partially eaten fruits in the clear water of Kaveri? Kaveri নদীর সে বারবার মানে জাপ দিয়ে পড়ে এবং উঠে, এটা খেয়ে তাই এলিফ্যান্টসে নাই, কিন্তু স্কুইরেলসে করে, আবার ল্যাঙ্গুয়েজসে করে। তাহলে both B and C correct answer আমার, squirrels and langurs, both B and C আমার কারেক্ট আনসার। ওকে, তো দুই মার্কের কোয়েশ্চেনগুলো আছে, তুমি দেন pdf এখানে আমরা ফাইল শেষে ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিও কমেন্ট বক্সে দেখলে দেখতে পারবা ভিডিওর লিঙ্ক, এই pdf এর লিঙ্ক, এটা pdf তুমি ডাউনলোড করে রাখতে পারবা, ঠিক আছে? আর একে অপরের কাছে শেয়ার দিবে। আর thanks, ভালো থাকো, গুড রেজাল্ট হোক এটা উইশ করি।